কাশ্মীরের সাথে মুর্শিদাবাদ মিলে যাচ্ছে অদ্ভুতভাবে। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তার পথ কি সেটা বাংলার বুদ্ধিজীবী, বাংলার মানুষ সবাইকে ভাবা উচিত। সব ধর্মের মানুষকে, যারা শিক্ষিত বিবেকবান মানুষ আছেন তাদের কাছে অনুরোধ করবো, ভাবুন, এখনো সময় আছে।
জঙ্গিপুরের এমডিআই কলেজের দশম বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত হয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার একাধিক বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি মুর্শিদাবাদের বেতবোনা গ্রামে বোমা উদ্ধারের ঘটনাকে রাজ্যের আইন শৃঙ্খলার করুণ চিত্র বলে আখ্যা দেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর জগন্নাথ মন্দির নির্মাণের সিদ্ধান্তেরও কটাক্ষ করেন তিনি। শুধু তাই নয়, মুর্শিদাবাদের সাম্প্রতিক অশান্তির ঘটনার সঙ্গে কাশ্মীরের সন্ত্রাসী ঘটনার তুলনা টেনে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। সুকান্ত মজুমদারের বক্তব্যে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। জেলা জুড়ে এই মন্তব্য ঘিরে চর্চা তুঙ্গে।
না না, এটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, তো এটা অস্বীকার করার জায়গা নেই। এবং কাশ্মীরের সাথে মুর্শিদাবাদ মিলে যাচ্ছে অদ্ভুতভাবে। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তার পথ কি সেটা বাংলার বুদ্ধিজীবী, বাংলার মানুষ সবাইকে ভাবা উচিত। সব ধর্মের মানুষকে, যারা শিক্ষিত বিবেকবান মানুষ আছেন তাদের কাছে অনুরোধ করবো, ভাবুন, এখনো সময় আছে, নচেত আরো বেশি দেরি হয়ে যাবে। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের একটি রায় আছে, যা হাইকোর্টের রায়ের বেসিসে দেয়া। তারপরে পশ্চিমবঙ্গ সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে। প্রথম কথা হচ্ছে, যদি ভাতা দিতে হয়, তৃণমূল কংগ্রেসের লোকেরা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, তৃণমূল কংগ্রেসের ফান্ড থেকে ভাতা দেওয়া উচিত। জনগণের টাকায়, আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় সরকার তো পারমিশন নেয়নি। এই যে ভাতা দেবে সরকারি ফান্ড থেকে দেওয়া হয়, তাহলে আমার ট্যাক্সের টাকায় দেওয়া হচ্ছে, আপনার ট্যাক্সের টাকায় দেওয়া হচ্ছে। আপনারা তো পারমিশন দিয়েছেন সরকারকে আপনার ট্যাক্সের টাকা এইভাবে নষ্ট করার জন্য, না সাধারণ মানুষ দিয়েছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন এই সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, তারপর যদি এইভাবে টাকা দেয়া হয়, সেই টাকা দেওয়াটা আবার কোর্টে চ্যালেঞ্জ হবে, কেউ না কেউ চ্যালেঞ্জ করবে, যারা মামলা করেছেন তারাই চ্যালেঞ্জ করবে, করে আবার এদেরকে একটা বিপদে ফেলার চেষ্টা। আবার শেষে কোর্ট না বলে যে ভাতা যারা নিয়েছো তারা ভাতা সুদ সহ ফেরত দাও। সরকার কি করছে? আমার মতে যদি ভাতাও দিতে হয় তাহলে সরকারের উচিত সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলা যে আমরা ফর the timing ভাতা দিতে চাই। সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে সমস্ত কিছু করা উচিত। মন্দিরটা তো মুখ্যমন্ত্রী তৈরি করছে, তো রাজনীতি হবে, এটাই স্বাভাবিক। সরকারের কাজ তো মন্দির তৈরি করা নয়, না মসজিদ তৈরি করা, না গির্জা তৈরি করা। সরকারের কাজ হচ্ছে রাস্তা তৈরি করা, হসপিটাল তৈরি করা, এগুলো তৈরি করা। অযোধ্যায় এত বড় রাম মন্দির তৈরি হয়েছে, কেন্দ্র সরকার কি টাকা দিয়েছে? সাধারণ মানুষের টাকা হয়েছে। তো যদি কাঁথিতে বা দীঘাতে যদি জগন্নাথ মন্দির তৈরি করতে হয়, মুখ্যমন্ত্রী আমাদেরকে প্ল্যানটা বললেই হতো, আমরা লোকের বাড়ি বাড়ি গিয়ে 5 টাকা করে দিলেই পশ্চিমবঙ্গবাসী ওর থেকে বড় জগন্নাথ মন্দির তৈরি হয়ে যেত। আসলে জগন্নাথের কাঁধে, প্রভু জগন্নাথের কাঁধে মুখ্যমন্ত্রী ভার দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, কিন্তু এভাবে হবে না।
Bureau report, Jazzbaat24 Bangla.